Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের ব্লগে তো শেয়ার করেইছিলাম যে আমরা রাতের দিক করে দ্বারকায় এসছি এবং রাতে এসে নিয়ে প্রথমেই আমরা দ্বারকাধীশ মন্দিরে দর্শন করে নিয়েছিলাম। তো যারা যারা আগের ব্লগগুলো দেখেননি প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, ওখানে দেওয়া আছে। তো দ্বারকাধীশ মন্দির দর্শন টর্শন করে আমরা হোটেল রুমে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো আজ সকাল থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটা শেয়ার করব, সাথে থাকুন আর দেখতে থাকুন।
সকাল সকাল আজকে স্টার্ট করলাম, আজকে অ্যানিভার্সারি, বাট আজকে যাচ্ছি আবার আরেকটা জায়গায়। আর আজকে কি করছি না করছি সমস্তটা শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো।
তো এটা যেই দিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই দিনটিতে ছিল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো ইচ্ছে আছে আর কি যেখানে যাচ্ছি সেখানে মন্দিরে আর কি অ্যানিভার্সারি উপলক্ষে পুজো দেবো। তো কথা বলতে বলতে আমরা এবার বেরিয়েও গেছি আর আমরা চলে এসেছি আমাদের আজকের সকালের ফার্স্ট ডেস্টিনেশনে। এটা হচ্ছে বারোখানা যে জ্যোতির্লিঙ্গ রয়েছে, অলরেডি আমরা সোমনাথ দর্শন করে নিয়েছি। আর এটা হচ্ছে আরেকটি জ্যোতির্লিঙ্গ যেটি দর্শন করতে এসেছি। সমস্তটা শেয়ার করব, কি কি করলাম না করলাম সমস্তটা, তো সাথে থাকবেন আর দেখতে থাকুন। তো আমরা আজকে সকাল সকাল এসেছি হচ্ছে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গে। তো এটা হচ্ছে বারোখানা যে জ্যোতির্লিঙ্গ রয়েছে, সোমনাথ যেমন তার মধ্যে অন্যতম, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গটাও দ্বিতীয় আরেকটি আর কি জ্যোতির্লিঙ্গের মধ্যে পড়ে। তো আমরা সকাল সকাল চলে এসেছি, এবার মন্দিরের ভেতরে যাব। সকালে আসার কারণ হচ্ছে যে যাতে সমস্ত কিছু আর কি তাড়াতাড়ি হয়ে যায়।
হিচি করছে দেখো, হিচি করছে লম্বাটা।
અત્યારે તો વહેલા પગાર અત્યારે તો દર્શન થઈ જાય।
তো সকাল সকাল মন্দিরে আসার দরুন লাইন আমরা ভালোই পেয়েছিলাম, মানে রেলিং করে বেশ সাত আটখানা রাউন্ড ঘুরে ঘুরে আমাদের মন্দিরে প্রবেশ করতে হয়েছে, কিন্তু খুব সুষ্ঠুভাবে আমরা আর কি পুজো দিতে পেরেছি। একটা ছিল হচ্ছে নর্মাল দর্শনের লাইন ছিল, আরেকটা ছিল হচ্ছে স্পেশাল যারা পুজো করাতে চায় ওইখানে গিয়ে অভিষেক করানো যাবে মহাদেবকে আর কি। এবং এখানের মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে বস্ত্র চেঞ্জ করা, কি ধুতি পরেই পুজো দিতে হবে। তো যাই হোক, আজকে যেহেতু অ্যানিভার্সারির দিনের আমি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই দিনকে মানে মন্দিরে ঢুকে এবং সুন্দরভাবে আমরা মহাদেবের গর্ভগৃহে গিয়ে আমরা অভিষেক করে ছিলাম এবং সুষ্ঠুভাবে পুজো দিয়েছি সকালবেলা এসে। তো মোটামুটি আমাদের পুজো কমপ্লিট, এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব।
তো এখন আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করি। তো রাস্তায় যেতে যেতে এটা এই কারখানাটা আমাদের চোখে পড়লো। তো এটা হচ্ছে টাটা কারখানা। তো মনে হতেই পারে যে টাটার কারখানা নতুনত্ব আবার কি, এটা হচ্ছে টাটা সল্টের কারখানা। এই গ্রামটার নাম মানে যেতে যেতে আর কি এই এইখানে গুজরাটের এই অঞ্চলে আর কি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ থেকে বেরিয়ে এই অঞ্চলটার মধ্যেই টাটার এই সল্ট কোম্পানি মানে ফ্যাক্টরিটা রয়েছে। এবং এই গ্রামটার নাম হচ্ছে মিঠাগাঁও। গুজরাটিতে মিঠা কথার অর্থ হচ্ছে নুন, মানে নুনকে এরা মিঠা বলে, মানে মিঠা বলে। তো এই গ্রামটার পুরো নামটা হচ্ছে মিঠাগাঁও। তো যেতে যেতে এই কারখানাটা পড়লে বিশাল এলাকা জুড়ে কারখানাটা রয়েছে। আর যেতে যেতে এই সাইডে আমাদের ভেরি পড়েছে, এখানে বিভিন্ন রকম ভেরির মধ্যে পতাকা দেখতে পাবেন। নীল জলটা দেখা যাচ্ছে, এই চারি সাইডে সাইডে মানে নুন দেখা যাচ্ছিল, যেটা হয়তো আমি আপনাদের ক্যামেরার সামনে হয়তো অতটা বোঝাতে পারছি না, কিন্তু এখান দিয়ে আর কি নুনের মানে এখান থেকেই আর কি নুনের হয় আর কি, যে বললাম যে নুন যে তৈরি হয়, যে টাটা টাটা সল্ট যেটা তো তৈরি হয়। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বেট দ্বারকায়। সহজ ভাষা যদি বলি, দ্বারকা হচ্ছে শ্রীকৃষ্ণের রাজ্য, মানে রাজ্য সভা ছিল আর কি, যেখানে বসে উনি রাজ্য শাসন করতেন। এবং বেট দ্বারকা ছিল হচ্ছে শ্রীকৃষ্ণের আর কি বাড়ি, যেখানে উনি থাকতেন। তো সেখানেই দর্শন করতে যাচ্ছি। তো আগে বেট দ্বারকা যেতে গিয়ে ফেরি চেঞ্জ করে আর কি অনেকটা মানে সমুদ্র পথে আর কি যেতে হতো। তো এখন সেটা আর নেই, এখন এখন অলরেডি একটা ব্রিজ হয়ে গেছে এবং সেটা সুদর্শন সেতু। তো আপাতত আমরা এখন সুদর্শন সেতুর মধ্যে দিয়ে যাব, হচ্ছে বেট দ্বারকায় পৌঁছাবো। আর কথা বলতে বলতে দূরে দেখা যাচ্ছে সুদর্শন সেতুটা। তো এখন সুদর্শন সেতুর মধ্যে দিয়ে আমরা যাব, যেটা দেখা যাচ্ছিল যে ওখলা স্টেশন, অ্যাকচুয়ালি ওখলার মধ্যে দিয়ে আর কি যাওয়া হতো। তো এখন সুদর্শন সেতুর মধ্যেখান দিয়ে যাব। আর সুদর্শন সেতুটা ভীষণ সুন্দর এবং এখান দিয়ে আর কি বেট দ্বারকার যাতায়াতটা অনেকটা মানে সুবিধা হয়ে গেছে। তো সেটা শেয়ার করছি। আর সুদর্শন সেতুর ব্রিজটাও শেয়ার করছি। আর দু সাইডে রয়েছে হচ্ছে সমুদ্রটা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো বেট দ্বারকা আমাদের দর্শন হয়ে গেছে। বা সুদর্শন সেতু সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ব্রিজটি মোটামুটি দু হাজার তিনশো কুড়ি মিটার লম্বা আর কি ব্রিজটি, এবং এটি শুরু হয়েছিল সাতই অক্টোবর দু হাজার সতেরো সালে এবং এই ব্রিজটি স্টার্ট হয়েছে আর কি পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ সাল থেকে স্টার্ট হয়েছে। মোটামুটি এটি খরচ পড়েছে নশো উনআশি কোটি টাকা এটা তৈরি করতে খরচ হয়েছে। তো সুদর্শন সেতু সম্পর্কে এই ইনফরমেশনগুলো দিলাম। আরেকটা হচ্ছে যে সুদর্শন সেতু হচ্ছে সব থেকে লংগেস্ট কেবল ব্রিজ আর কি, যেটা ওখলা থেকে বেট দ্বারকাকে আর কি কানেক্ট করছে। নইলে আগে ফেরির মাধ্যমে যাতায়াত হতো। যেমন করে এই সমুদ্রের ওপর দিয়ে দেখা যাচ্ছে, এগুলো কোনো ফেরি নয়, এগুলোতে আর কি মাছ ধরার জন্য আর কি ব্যবহৃত হয়। আর পুরো জলটা মানে এরকম পুরো চারিদিকে ছড়ানো, জলটা আপনাদের সঙ্গে শেয়ার করি। জলটা একটু গ্রিনিশ টাইপের, ভীষণ সুন্দর আর কি। আর এখানে চারিদিকে যে এই যে নৌকাগুলো রয়েছে, বিভিন্ন নৌকাগুলোর মধ্যে বিভিন্ন রকমের পতাকা রয়েছে আর কি, ইন্ডিয়ারই ফ্ল্যাগ, আবার কেউ কেউ আর কি নিজেদের মানে রিলিজিয়েন্স আর কি, ভগবানের যারা বিশ্বাস করেন অনেকে এই হিসাবেও ফ্ল্যাগ লাগিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আর কিছু ফটো ক্লিক ফিক করে টোরে নিয়ে আর কিছু ক্যামেরা বন্দি করে এবার আমাদের মোটামুটি বেট দ্বারকা দর্শন কমপ্লিট এবং সুদর্শন সেতুর মধ্যে দিয়ে যেতে গিয়ে যে এক্সপিরিয়েন্সটা অনবদ্য ছিল সেটাও মোটামুটি হয়ে গেল। তো এবার আমরা যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। আর এই হচ্ছে পুরো ব্রিজটা আর কি, কেবল যে কানেক্টেন কানেকশন যেটা দেখা বলছি বলা হচ্ছিল আর কি, এইরকম ভাবে কানেক্ট করা আছে, ভীষণ সুন্দর। মানে ক্যামেরার মধ্যে দিয়ে এটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি, বাট খালি চোখে এই এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। তো যারা ডেফিনেটলি গুজরাট প্ল্যান করবেন, ডেফিনেটলি বেট দ্বারকা এবং এই সুদর্শন সেতুটা ডেফিনেটলি নিজেদের লিস্টে অবশ্যই রাখবেন। তো আমাদের বেট দ্বারকা দর্শন তো হয়েই গেছে, আর এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে হচ্ছে শিব
শিবরাজপুরা বিচের দিকে। তো এটা হচ্ছে
হচ্ছে ইন্ডিয়ার ওয়ান অফ the পরিষ্কার বিচের মধ্যে অন্যতম। এবং আজ এখন একটা জিনিস শেয়ার করি যে ব্লগের স্টার্টিংয়ে আপনাদের সঙ্গে যে টাটা সল্টের যে কারখানাটা দূর থেকে দেখিয়েছিলাম, মানে ব্যাক পোর্শনটা, তো সেটারই এখন মেন গেটের ওপর দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে কারখানাটার সামনে থেকে। তো এই কারখানাটা পুরো আরেকবার দেখাই, মানে পুরো অনেকটা অঞ্চল নিয়ে আর কি কারখানাটা, যা হয় আর কি টাটার কারখানা বলে কথা। তো যাই হোক, এখন ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর শিবপুরা বিচে কি কি করেছি না করেছি সমস্তটা শেয়ার করছি। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি শিবরাজপুরা বিচে, এবং এটার বিচের জলটা অসাধারণ ছিল, অসাধারণ। আর বিচে গিয়ে কিছু আমি অ্যাক্টিভিটিস করেছিলাম, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে স্পিড বোট রাইড, প্যারাসেলিং করেছি। তো এই বিচে স্কুবা ডাইভ হয়, তো আমি এখানে স্কুবা ডাইভ করেছি। তো স্কুবা ডাইভের অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল, মানে এক্সপিরিয়েন্স এবং জলের নিচের সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকুন। এবং জলের নিচে যাওয়ার আগে আপনাদের পুরোপুরিভাবে গাইডেন্স এবং কি করতে হবে না করতে হবে সমস্তটা গাইড করে দেবে। তো চলুন দেখতে থাকুন।
তো শিবরাজপুরা বিচে আমার স্কুবা ডাইভ কমপ্লিট হয়ে গেছে। এটা আরেকটা বাকেট লিস্টে আমাদের আমার উইশ ছিল, তো এটা কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু অ্যানিভার্সারির দিন ছিল, সকাল সকাল ভগবানের পুজো দিয়ে দর্শন করে এবং এই একটা অ্যাডভেঞ্চারাস করে এখন আমরা যাচ্ছি সোজা স্টেশনের দিকে। ট্রেন ধরে যাব নেক্সট ডেস্টিনেশনে, তো দেখতে থাকুন। তো স্টেশন যেতে যেতে রাস্তার পথে আমাদের দ্বারকাধীশ মন্দিরটাও পড়েছিল। যেমন করে আমাদের মধ্যে মান্যতা আছে যে পুরীর জগন্নাথ দেবের ধ্বজার দর্শন করলেই উড়িষ্যার মন্দিরের দর্শন হয়ে যায়, ঠিক দ্বারকাধীশ মন্দিরের এও ধ্বজার দর্শন করলে নাকি মন্দিরের দর্শন হয়ে যায়। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে আমরা স্টেশনের দিকে। আর এই রাস্তাটা হচ্ছে রিলায়েন্সের আর কি, এখানেই অফিস আর কি, রিলায়েন্সের এখানেই পুরো এই মানে এই যে এলাকাটা পুরো রিলায়েন্সের। এই যে আমরা সাইড দিয়ে যে দেয়ালটা দেখা যাচ্ছে এটা পুরো রিলায়েন্সের মানে ফ্যাক্টরি আর কি। আর ওপরে নিশ্চয়ই দেখা যাচ্ছে রিলায়েন্স এবং জিওর সমস্ত কিছু দেখা যাচ্ছে। তো মোটামুটি এই সমস্ত এক্সপিরিয়েন্স করতে করতে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি এবং আমাদের এখন হাতে টাইমও ভীষণই কম আর কি। তো কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি হচ্ছে জামনগর স্টেশনে। তো এখান থেকে আমরা ট্রেন ধরে এখন যাব হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো মাঝখানে আর কোনো ভিডিও করিনি, তো আমরা চলে এসেছি এখন বিরামগাঁও স্টেশনে। তো এখান থেকে আমাদের রাতে আবার বারোটায় ট্রেন আছে, তো এখন আমরা ওয়েট করছি, করে আবার ট্রেনে উঠে কথা হবে।
উঠবো এসি ট্রেনে।
নতুন জামা।
হুম শোনা, গরম থেকে কেমন ঠান্ডা, চেপে যাওয়ার মতন ঠান্ডা।
ভালো।
ও ট্রেন দেখতে দেখ না।
এখানে ওয়েদার অদ্ভুত। সকালবেলা জম আর্লি মর্নিং জন্মের ঠান্ডা, দুপুরবেলা জন্মের গরম।
না হ্যাঁ, চক্রবর্তী ফ্যামিলি।
কোনটা আমাদের?
পনেরো ষোলো
না, সতেরো আঠেরো।
এইটা।
সেভেন্টিন।
সেভেন্টি।
তো ট্রেন আমাদের প্রায় দিয়ে দিয়েছে, আর বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা আর কি, তো এই জন্য সবাই আমরা একদম চাপাচুপি দিয়ে একদম উঠেছি। তো যাই হোক, এখন রাতের ডিনারও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বিরামগাঁও থেকে রাত্রি বারোটার সময় আমাদের এই ট্রেনটা ছিল, আর কাল সকালে আমরা ভুজে নামবো। তো যাচ্ছি এখন আপাতত ভুজের দিকে।
মোজা লাগলে আমাদের ঠিকঠাক হবে। কি ঢোকো, কার অপেক্ষা করছো তুমি?
হ্যালো
ফোন আর ফোন, ওখানে ফোন।
বাবা এত ফোন দেখে বলেই তো ভাই আর আমি এত ফোন দেখি।
আমি ভাইয়া তোর ফোনটা নরম ফোনটা।
তোর ভাই আছে? ভাই আছে
না, নেই ভাই তোমার।
না, আমি তোমার পোস্টে দেখছি।
তুই আমার আছে। তুই তো সবচেয়ে স্মলেস্ট, তোর তোর চেয়ে ছোট আর কেউ নেই।
কি পোস্ট?
তুমি আর ছবি তোলো না?
আমি হচ্ছি biggest child.
কি ঢপের সব ছবি তুলছো আমার?
I am the biggest child.
তুমি যেরকম দেখতে। রাখো ওটা, রাখো।
আমায় দিবে, আমি তোর সিস্টার দে, আমার তো সিস্টার। এই তোকে আমি এটা দিয়ে র‍্যাবিট বানিয়ে দেবো।
এই যে না, এই যে এই যে গ্লাভসটা হারালে না দিল্লিতে নেমে ঠান্ডায় মরে যাবো কিন্তু। হ্যাঁ, বাড়াবাড়ি করিস না।
আমি র‍্যাবিট বান আমি জানিস র‍্যাবিট বানাতে পারি।
আর জম্মের ঠান্ডা, গরম যেমন গরমের ঠান্ডা।
আমার আমাকে না ঈশানী দিদি শিখিয়েছিল না আগে এটাকে না না
ওই ট্রলিটা খুলতে হবে, খুলে নিয়ে ই করবো।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি সকাল হয়ে গেল তাহলে।
কোথায় সকাল হয়েছে, এখানে চাঁদ আছে দেখ।
তো এখন বাজে হচ্ছে ঠিক সকাল সাতটা। তো আমরা অলরেডি ভুজ স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে ডাইরেক্ট আমরা যাব হচ্ছে এখন হোটেলের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, অলরেডি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like share subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।